তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা নৌকা ভ্রমণ করব। নৌকা ভ্রমণে আজকে আমরা শাপলা ফুল তুলবো। সাদা শাপলার খোঁজে আমরা চলে আসলাম আজকে চুয়াডাঙ্গার এই প্রান্তে। তো গাইস, এখন আমাদের নৌকা তৈরি হচ্ছে। এই যে এই বিলের ওই মাথায় আপনাদের শাপলা ফুল আছে, আমরা আজকে শাপলা ফুল তোলার চেষ্টা করব। তো গাইস, আমরা বেরিয়ে পড়লাম নৌকা নিয়ে, আমরা এখন শাপলা তুলবো। এই যে আমাদের কেউই প্রফেশনাল মাঝি না, তারপরেও দেখি আমরা শাপলা পর্যন্ত পৌঁছাতে পারি কিনা। অসাধারণ একটা ওয়েদার, যদি বৃষ্টি আসে স্যালেন্ডার, কিছু করার নেই, বৃষ্টিতে ভিজতে হবে। আমাদের নৌকা ফুটো হয়ে গেছে, নৌকা দিয়ে পানি উঠছে। এই দেখেন নৌকার নিচে পানি।
এই শাপলা ফুল দা,
এই যে সে শাপলা ফুল, শাপলা।
নৌকা দিয়ে এই কুষ্টা মুষ্টা কেন নৌকায়
তুই কি শাপলা ফুল অ্যাপ বলে তো এটা? যাক, অবশেষে আমরা রোদের দেখা পেলাম।
কোন দিকে কেমন ঘুরে বেড়াই বেলা।
এখনো এখনো
হ্যাঁ, অটো ভাড়া
বৃষ্টি নামবে, আমরা বৃষ্টির মাঝে নৌকার উপরে বসে আছি। এদিকে আবার নীল আকাশ। তো এখানে আসলে নৌকার কোনো মাঝি খুঁজে পাওয়া যাবে না, শুধু নৌকা পাওয়া যাবে। যদি আপনারা নিজেরা চালাইতে পারেন আর সাঁতার পারেন তাহলে অবশ্যই নৌকায় উঠবেন, আর যদি চালাতে না পারেন তাহলে ওঠার দরকার নেই। নৌকা কোনো মতে ডেঙায় আসতে চাচ্ছে না।
এই মুহূর্তে আমরা বিশাল একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পেলাম। বড় সড়ো একটা কি বলবো পাট জাগ দেওয়া ছিল, ওই পাটের ভিতরে আমরা চলে যাচ্ছিলাম। তো আমাদের ড্রাইভার সতর্কতার সাথে একটি এবিএস ব্রেক মেরে আমাদেরকে ওখান থেকে নিয়ন্ত্রণ করে ডেঙ্গায় নিয়ে আসলো। তো আমরা প্রায় চলে এসেছি, এখনো গ্যারান্টি দিয়ে বলতে পারছি না আমরা ডাঙ্গায় যেতে পারবো কি পারবো না। তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন অবশেষে আমরা মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরলাম। আমরা অবশেষে ডেঙ্গায় চলে এসেছি। মৃত্যুর মুখ থেকে বললাম কেন, আমি মূলত সাঁতার পারি না, যদি পানিতে পড়ে যেতাম তাহলে ওঠার কোনো ক্ষমতা ছিল না। শেষে আমাদের ড্রাইভার একটা এবিএস ব্রেক মেরে আমাদেরকে ডেঙ্গায় ফেরত নিয়ে আসলো।